ঘৃত মধুশিলা ধান্য দুর্বাদিয়া আর দর্পণ কাঞ্চন রৌপ্য তাম্র তারিমা, আর মুখে মিষ্টি দেয় তাই আর সিন্দুর দেয় মাথে, প্রদীপে বরণ করি রানী অঝোর ঝরে কাঁদে। সত্যি নাকি যাবি ও মা আমার পাষাণ পুরী শ্মশান করে, সত্যি নাকি যাবি ও মা আমার পাষাণ পুরী শ্মশান করে আবার কবে দেখা হবে দেখি বারেক নয়ন ভরে, সত্যি।